হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে ছিল পবিত্র জুম্মা এবং শবে মেরাজের দিন। দেখো জুম্মা মসজিদে আজকে কত ভিড় হয়েছে। আজকে জুম্মা মসজিদে নামাজ পড়তে গেছিলাম। যিনি আসছে দেখতে পাচ্ছ কালো টুপি পরে, উনি হচ্ছে জুম্মা মসজিদে ইমাম সাহেব, জুম্মা মসজিদে নামাজ পড়ায়। তো ওনার সাথে সব ফটো তুলছিল। আজকে বহুতই ভিড় হয়েছিল জুম্মা মসজিদে। এবার আমরা যাব ভেতরের দিকে, দেখতে থাকো তোমরা কি সুন্দর মৌসুমটা ছিল আজকে। তোমরা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ সাপোর্ট করো। জুম্মা মসজিদের ভেতরের নাজারাটা খুবই সুন্দর লাগছিল। দেখতে পাচ্ছ ভেতরের নাজারাটা কি সুন্দর ঝাড়বাতিটা লাগছে। সামনে সব নামাজ পড়ছে এখনো, এই নামাজ শেষ হয়েছে তখন ভিডিওটা শ্যুট করছিলাম। আজকে বহুত ভিড় হয়েছিল তাই জন্য। ভেতরটা দেখো মাশাআল্লাহ কি সুন্দর লাগছে নাজারা। এখানে ইমাম সাহেব বসে। ভেতরের নাজারাটা দেখো কি সুন্দর লাগছে, ঝাড়বাতিটা, গেটগুলো কি সুন্দর লাগছে, ভিউজটা বাইরে দেখো কি সুন্দর লাগছে। ওখানে আমি ব্লগ শুট করছি, দেখো গাইস কেমন লাগছে বলো, প্লিজ কমেন্ট করো। এটা জুম্মা মসজিদের পুরোটা সিন। আজকে বহুত টুরিস্ট এসেছিলো ঘুরতে জুম্মা মসজিদে, বহুত ভিড় হয়েছিল অতিরিক্ত। এখানে ইংরেজ এসেছিলো, কিছু টুরিস্ট ঘুরতে এসেছিলো, সব ভিড় করে দাঁড়িয়ে আছে এখানে, কথা বলছে ওনাদের সাথে, ফটো তুলছিল। ভিউজটা দেখো গাইস কি সুন্দর লাগছে জুম্মা মসজিদটা ভেতরটা। বহুতই ভিড় হয়েছিল আজকে, তাও তো খালি হয়ে গেছে যখন আমরা শ্যুট করছিলাম নামাজের বাদ।
আমরা যাব দেখো এবার 2 নম্বর গেটের দিকে। ওদিকে ভিউজটা অসাধারণ লাগে। জুম্মা মসজিদের ভিউজটা দেখো কি সুন্দর লাগছে। 2 নম্বর গেটের দিকে আমরা যাচ্ছি। 2 নম্বর গেটে ভিউজটাও অসাধারণ লাগে, অসাধারণ। সব ভাইরা সেলফি তুলছে, ভিডিও করছে, ফটো তুলছে। আজকে বহুত টুরিস্ট এসেছিলো ঘুরতে। তোমরা দেখতে থাকো ভিডিওটাই, পুরো দেখবে। ভিউজটা চেক করো গাইস, কি সুন্দর লাগছে দেখতে বাইরের নাজারাটা। আকাশের মৌসুমটা কি সুন্দর ছিল আজকে। ভিউটা চেক করো গাইস, অসাধারণ ভিউ ছিল আজকে। মৌসুমটা কি সুন্দর ছিল আজকে জুম্মা নামাজের বাদ। আর আজকে ভিড় হয়েছিল অতিরিক্ত। সামনে যে বাজারটা দূর থেকে দেখতে পাচ্ছ, সে বাজারটা বহুত ভিড় হয়েছিল আজকে। চলো কাছে নিয়ে যেয়ে তোমাদের এখানে দেখাই বাজারটা, বহুতই ভিড় হয়েছিল আজকে। দেখো গাইস কত ভিড়, পা রাখার জায়গা নেই আজকে, এত ভিড় হয়েছিল।